আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দেব আজকের সর্বশেষ খবর। আপনাদের সাথে আছি আমি তানজিদ হুসাইন।
আসাম সহ উত্তর পূর্ব ভারতের বেশ কয়েকটি রাজ্যে বন্যা পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। সেখানে এই দুর্যোগে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চুয়াল্লিশ জনে। এর মধ্যে কেবল আসামেই মারা গেছেন সতেরো জন। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমটি বলেছে, উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্যে বন্যা পরিস্থিতি মারাত্মক আকার ধারণ করেছে। মঙ্গলবার পর্যন্ত এসব রাজ্যে বন্যা ও ভারী বৃষ্টির কারণে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে চুয়াল্লিশ জনে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আসাম, সেখানে প্রাণ হারিয়েছে সতেরো জনে। এছাড়া অরুণাচল প্রদেশে বারো, মেঘালয়ে ছয়, মিজোরামে পাঁচ, ত্রিপুরায় দুই এবং নাগাল্যান্ড ও মণিপুরে একজন করে মারা গেছেন। নিহতদের মধ্যে বেশিরভাগের মৃত্যু হয়েছে পানিতে ডুবে, ভূমিধস, পানিবন্দী অবস্থায় দুর্ঘটনাসহ বিভিন্ন কারণে, এমনটাই জানিয়েছেন সাত রাজ্যের দুর্যোগ ব্যবস্থাপনা কর্মকর্তারা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসাম ও সিকিমের মুখ্যমন্ত্রী এবং মণিপুরের রাজ্যপালকে ফোন করে পরিস্থিতির খোঁজখবর নিয়েছেন এবং কেন্দ্রীয় সহায়তার আশ্বাস দিয়েছেন। আসামে অন্তত একুশটি জেলায় ছয় লাখ ত্রিশ হাজারের বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। ব্রহ্মপুত্র সহ বেশ কয়েকটি নদী এখনও বিপদসীমার ওপর দিয়ে বইছে। অরুণাচল প্রদেশে বহু ঘরবাড়ি, রাস্তা, বিদ্যুৎ ও পানির লাইন ক্ষতিগ্রস্ত হয়েছে। মিজোরামে ভূমিধস ও বন্যায় পাঁচজন মারা গেছেন, যাদের মধ্যে তিনজন মিয়ানমার থেকে আসা শরণার্থী। গত দশ দিনে রাজ্যটিতে পাঁচশোটিরও বেশি ভূমিধস ঘটেছে। ত্রিপুরা, মেঘালয় ও নাগাল্যান্ডে পরিস্থিতি কিছুটা ভালো হলেও এখনও বহু মানুষ বিপদে রয়েছেন। প্রশাসন ও উদ্ধারকারী দলগুলো পরিস্থিতি সামাল দিতে কাজ করে যাচ্ছে। এদিকে শঙ্কা বাড়ছে বাংলাদেশেও। পাহাড়ি ঢলসহ ভারী বর্ষণ এবং আসামের মতো অন্যান্য রাজ্য থেকে আসা পানি কতটা বিপদ বাড়াবে তাই এখন দেখার বিষয়।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। নতুন কোনো খবর নিয়ে আবারও হাজির হব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না। এতে সবার আগে update news পেয়ে যাবেন আপনার নোটিফিকেশানে। আসসালামু আলাইকুম।